বিকেলের নাস্তায় চায়ের সাথে অসম্ভব মজার একটি নাস্তা নিয়ে আসলাম। আর এটাকে পিঠাও বলতে পারেন অথবা বিস্কিটও বলতে পারেন। তো এই পিঠার নাম দিয়েছি আমি কাঠগোলাপ। দেখতে অনেকটা কাঠগোলাপ ফুলের মতন। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমেই একটি মিক্সার বলে আমি নিয়ে নিলাম দুটো ডিম, আর দিয়ে দিচ্ছি এখানে 4 টেবিল চামচ চিনি। তো চিনিটা যার যার স্বাদ অনুযায়ী, যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী দিয়ে নেবেন। চিনি এবং ডিমটা ভালো করে মিক্সড করে নিতে হবে। তো ভালো করে মিক্সড করে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। তো অল্প অল্প করে ময়দা দিয়ে দিচ্ছি, একবারে বেশি করে দিচ্ছি না। আর ময়দার মাপটা আমি বলছি না, কারণ দেখা যায় ডিম অনেক সময় বড় হয়, অনেক সময় ছোট হয়, তো সেই অনুযায়ী ময়দাটা কম বেশি লাগতে পারে। তো ময়দাটা এরকমভাবে দিতে হবে যাতে রুটি বানানো যায়। তো রুটি বানানোর সময় আমরা যেরকম টাইপের শক্ত ডো তৈরি করি, তো আজকে সেরকমই একটি ডো তৈরি করে নিব। তো অল্প অল্প করে ময়দাটা দিয়ে গুলে নিচ্ছি। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু লবণ, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ রান্নার তেল। তো এই উপকরণগুলো দিয়ে এখন ভালো করে গুলে নিব। তো আপনি চাইলে হাত দিয়ে গুলে নিতে পারেন। আর এই পিঠাটা বিস্কিটের মতনই কিন্তু অনেক দিন পর্যন্ত কুড়মুড়ে ভাব থাকবে। তো যাই হোক, আমি শক্ত একটি ডো তৈরি করে নিলাম। তো এরপরে নিয়ে নিচ্ছি রুটি বেলার একটি পিঁড়ি, আর এটার মধ্যে আমি একটি রুটি বানিয়ে নিব। তো রুটিটা একদম গোল হতে হবে না, শুধু বেলে নিলেই হবে। তো রুটিটা বেলে নিলাম, আর এটা কিন্তু খুব ভারীও করিনি, আবার একদম পাতলাও করিনি, হালকা একটু মোটা রেখেছি। তো এরপরে একটি কুকি কাটার নিয়ে নিলাম। তো কুকি কাটার দিয়ে গোল করে কেটে নিব। তো যাদের কুকি কাটার নেই তারা পানির গ্লাস দিয়ে কেটে নিতে পারেন, অথবা কোনো কৌটার মুখ দিয়েও কেটে নিতে পারেন। তো এরকম গোল করে সবগুলো কেটে নিলাম। নেওয়ার পরে এখন হাত দিয়ে এগুলো আমি ভাঁজ করে নিব। অনেকটা যেভাবে আমরা শাড়ি কুচি দেই ঠিক এরকম করে এটা ভাঁজ করে নিব। তো প্রথমে আমি সবগুলো ভাঁজ করে নিচ্ছি, এরপরে কাঠগোলাপ ফুলটা তৈরি করব। আর এটা এত সহজ আর এত সুন্দর একটি ডিজাইন, দেখলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। তো সবগুলো একইভাবে আমি ভাঁজ করে নিলাম। নেওয়ার পরে এরপরে একটু পানি নিয়ে নিলাম। তো পানি দিয়ে এই জয়েন্টটার মাঝখানে আমি একটু পানি দিয়ে নিব।
আর পানিটা দেওয়ার কারণ হচ্ছে যাতে এই ফুলটা খুলে না যায়। তো এটার উপরে আমি আরেকটি লাগিয়ে দিচ্ছি আর আঙুল দিয়ে একটু মাঝখানে চাপ দিয়ে দিচ্ছি যাতে ফুলটা ছুটে না যায়। তো এই তো হয়ে গেল কাঠগোলাপ ফুল। আর দেখতেই পেলেন কত সহজভাবে কত সুন্দর একটি ফুল হয়ে গেল। তো এই একইভাবে সবগুলো আমি তৈরি করে নিব। আর এরকম করে বানিয়ে এটা কিন্তু 2 মাসের মতন রাখতে পারেন। এদিকে তেলটা গরম করে নিয়েছি। আর তেলটা একবারেই প্রথমে বেশি গরম করবেন না, মিডিয়াম গরম হলেই আমি এই ফুলগুলো ছেড়ে দিব। আর এরকম একবারে বেশি করে বানিয়ে ভেজে বয়মে করে রেখে দিতে পারেন। এটা 2 মাস পর্যন্ত মোচমোচে ভাব থাকবে। আর বিকেলের নাস্তায় খুব সহজেই খেতে পারবেন। অতিথি আপ্যায়নে এটা পরিবেশন করতে পারেন এবং বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। তো ফুলগুলো ফুলে উঠেছে আর এটা এখনই দেখতে কত সুন্দর লাগছে। তো উল্টে পাল্টে দুটো সাইড আমি ভেজে নিব আর ব্রাউন করে ভেজে নিব। তো যদি বেশি দিন রাখতে চান তাহলে একটু বেশি কড়া ভাজা দিয়ে নেবেন। আর এখনই খেয়ে ফেললে অত কড়া ভাজার দরকার নেই। তো আমি দুই রকমভাবেই ভেজে নিব। তো উল্টে পাল্টে ফুলগুলো ভেজে নিলাম। এখন তেল ছেঁকে ছেঁকে তুলে নিব এবং বাকি পিঠাগুলো একইভাবে ভেজে নিব। তো এ তো হয়ে গেল খুব সহজেই কাঠগোলাপ একটি ফুলের পিঠা বা বিস্কিট। বিকেলের নাস্তায় চায়ের সাথে পরিবেশন করতে পারেন। তো আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই Shopno Kotha Paris চ্যানেলের সাথে থাকবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।